গুলো 200 খালি 200 200।
One piece, two piece,
এত সুন্দর ওড়নার দাম মাত্র 200 টাকা, 60 টাকা করে টি শার্ট, মাত্র 150 টাকায় ব্যাগ, 150-200 টাকায় জুতা, 300 টাকায় নাড়া কাট ড্রেস, আরও পেয়ে যাবেন স্কার্ট, মাত্র 150 টাকায় কুর্তি সহ নানা কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের বাহিরে কি কি পাওয়া যায় তাই ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, আর কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। নিউ মার্কেট মানেই হচ্ছে শপিংয়ের রাজ্য। নিউ মার্কেটের ভিতরে দোকানগুলোতেও যেমন বিভিন্ন জিনিস পাওয়া যায়, আপনি রোড সাইডেও কমে অনেক কিছু কিনতে পারবেন। কি কি পাওয়া যায় তাই আজকে আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ঢাকা নিউ মার্কেটে অনেক সুন্দর সুন্দর টি শার্ট পেয়ে যাবেন। এগুলোর দাম ছিল 150 টাকা, যেটা একটু বড় সেটার দাম ছিল 200 টাকা। আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জির প্লাজো, এগুলোর প্রাইস ছিল 150 টাকা করে। আপনি চাইলে সেম প্রিন্টের প্লাজো আর টি শার্ট কিনতে পারেন, তারা দাম চায় 300-400 টাকা, তো 250 থেকে 300 টাকার মধ্যে কিনতে পারবেন। এই গরমে আমরা অনেকেই বাসায় টি শার্ট পরতে পছন্দ করি, তো যারা টি শার্ট কিনতে চাচ্ছেন কমের মধ্যে সুন্দর সুন্দর, তো এখানে অবশ্যই ভিজিট করবেন। এখানে আরও পাবেন অনেক ওড়নার দোকান। এই ওড়নাগুলো খুবই সুন্দর, ড্রেসের সাথে কুর্তির সাথে ম্যাচিং করে নিতে পারেন। মার্কেটে তো ওড়নার দাম অনেক, 500-600 টাকার নিচে ওড়না কেনাই যায় না। এগুলোর দাম ছিল 200 টাকা করে। নিউ মার্কেটের যে ওভারব্রিজটা ভেঙে ফেলা হয়েছে সেটার নিচে হচ্ছে এই টি শার্টের দোকানটা। এখানে অনেক সুন্দর সুন্দর টি শার্ট ছিল আর এগুলোর প্রাইস ছিল মাত্র 60 টাকা করে। এই টি শার্টগুলো আমার বেশ ভালো লেগেছে। আর এই ল্যাভেন্ডার কালার টি শার্টটা দেখুন কত সুন্দর ডিজাইন করা, প্রাইস মাত্র 60 টাকা। এখানে অনেক বড় বড় টি শার্টও ছিল, ওগুলোর প্রাইস আর একটু বেশি। আর এই ব্যাগগুলোর দাম ছিল মাত্র 150 টাকা। 150 টাকায় ব্যাকপ্যাক, পার্স, অনেক রকমের ব্যাগ কালেকশন ছিল, যাই নেবেন দাম মাত্র 150 টাকা। আর ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে আপনি অসংখ্য কুর্তির দোকান পেয়ে যাবেন। নায়রা কাট এই ওয়ান পিসগুলোর দাম ছিল 300 টাকা করে, খুব সুন্দর অনেক রকমের ডিজাইনের ছিল। এখানে আরও পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কুর্তি টু পিস। জর্জেটের টু পিসটার দাম চাচ্ছিল 600 টাকা। এখানে আরও পেয়ে যাবেন এই স্কার্টগুলো, এই স্কার্টগুলোও অনেক সুন্দর লেগেছে, এগুলোর প্রাইস ছিল মাত্র 200 টাকা। যারা স্কার্ট পরতে পছন্দ করেন সুতির মধ্যে এই স্কার্টগুলো কিন্তু এখানে থেকে নিতে পারেন, খুবই সুন্দর প্রিন্টে ছিল। আর দেখুন কত ভিড়, এক একজনে দুই তিনটা করে নিচ্ছিল, প্রিন্টগুলো খুবই সুন্দর ছিল। এখানে আরও পেয়ে যাবেন সেমি লং এই কুর্তি ওয়ান পিসগুলো, এগুলোর প্রাইস ছিল পার পিস 150 টাকা আর জোড়া 300 টাকা। এই স্কার্টগুলোর সাথে কিন্তু এই কুর্তি ওয়ান পিসগুলো পরলে বেশ সুন্দর লাগবে। এখানে আরও পেয়ে যাবেন এই সুন্দর ব্যাগগুলো, এগুলোর প্রাইস ছিল 400 টাকা, 500 টাকা এরকম। খুব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন ছিল, বড় সাইজ ছোট সাইজ সব ধরনের সাইজের ছিল। এই দোকানটাতে সবই ছিল হচ্ছে কুর্তি টু পিস। এখানে টু পিসের দাম ছিল মাত্র 450 টাকা থেকে শুরু, 450 টাকা, 550 টাকা, 600 টাকা। তো অনেক সুন্দর ছিল দাম তুলনায়।
ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে বেশ কয়েকটা বরকার দোকানও পাবেন। আর এখানে অনেক কমে সুন্দর সুন্দর বরকা পাবেন। নর্মাল ডিজাইনের বরকাগুলোর প্রাইস ছিল 500 টাকা, 600 টাকা এরকম। আর হিজাব সহ যে বরকাগুলো তার দাম ছিল 700 টাকা। অনেক কাজ হলে সেক্ষেত্রে একটু দাম বাড়বে। এক আপু বরকা ট্রায়াল দিচ্ছিল। আর দেখুন কত ভিড়, এখানে আসলে মানে আপনি হাঁটলে আপনার মন ভালো হয়ে যাবে, এত কিছু দেখতে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশন। বাচ্চাদের এই জামাগুলো আমার অনেক ভালো লাগে, এগুলোর প্রাইস 200 টাকা থেকে শুরু। খুব সুন্দর সুন্দর প্রিন্টেড ছিল। এই গরমে কিন্তু বাচ্চাদের এগুলো পরালে খুবই কমফোর্টেবল, প্লাস দেখতেও অনেক সুন্দর লাগবে। আর এই বাচ্চাদের জামার কাপড়গুলোও অনেক ভালো ছিল। আর এখানে যে কত কুর্তির দোকান আছে, এই কুর্তি ওয়ান পিসগুলোর দাম ছিল মাত্র 200 টাকা। 200 টাকা করে দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের কুর্তি ওয়ান পিস। এখানে অনেক ভিড় ছিল, সবাই দেখে শুনে নিচ্ছিল তার পছন্দের মতো।
খালি ওয়ান পিস গুলো 200, খালি 200, 200।
লেস করা এই সুন্দর কুর্তি টু পিসগুলোর দাম ছিল মাত্র 450 টাকা করে। প্রিন্টগুলো খুবই সুন্দর, এই গরমে কিন্তু খুবই কমফোর্টেবল হবে এগুলা ক্যারি করতে। ঢাকা নিউ মার্কেটের বাইরে দেখলাম এই সুন্দর ওয়ালবোর্ডগুলো, এগুলো আমার অনেক কিউট লাগে আর খুবই সুন্দর লাগে। এগুলো দিয়ে কিন্তু ঘর, রেস্টুরেন্ট সুন্দরভাবে ডেকোরেট করা যায়। এগুলোর প্রাইস মাত্র 30 টাকা থেকে শুরু। ঢাকা নিউ মার্কেটের জামা, ব্যাগ, জুতার পাশাপাশি কিন্তু সুন্দর সুন্দর এই হোম ডেকোরের প্রোডাক্টও পেয়ে যাবেন অনেক কমে।
আসেন আপনি দেখেন, যেটা ভালো লাগে নিয়ে যান, 150, 200, 250।
এখানে এই সুন্দর জুতাগুলোও দেখলাম, এগুলোর দাম ছিল মাত্র 150 টাকা করে। এখানে 150, 200, 250 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন ছিল। এই জুতাগুলো অনেক সুন্দর, এগুলোর প্রাইস ছিল 250 টাকা করে। কুর্তি এই ওয়ান পিসগুলোর দামও ছিল মাত্র 300 টাকা করে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর টু পিসও ছিল, এগুলোর দাম ছিল 600 টাকা করে। এটা খুবই সুন্দর ছিল। আর দেখুন কত কত ওয়ান পিসের কালেকশন।
এটা কত?
এখানে আরও পাবেন এই সফট টয়গুলো, এগুলো 150 টাকা থেকে শুরু। এটার প্রাইস ছিল 200 টাকা। তো বিভিন্ন রেঞ্জের আছে। এখানে বড় বড় টেডিও পেয়ে যাবেন, মার্কেট থেকে অনেকটা কমে পাবেন অবশ্যই। এগুলো আমার এত কিউট লেগেছে, খুব সুন্দর সুন্দর টেডি ছিল এখানে। এখানে বেশ কয়েকটা গজ কাপড়ের দোকানও পাবেন, এগুলার প্রাইস 150 টাকা, 200 টাকা থেকে শুরু। গজ কাপড়গুলো এখানে যদি অনেক বেশি দাম চায় অবশ্যই আপনাকে দামাদামি করে নিতে হবে। জর্জেটের এই সেমি লং টপসগুলোর দাম ছিল মাত্র 600 টাকা। এই ওয়ান পিসটার দাম ছিল 300 টাকা। আর এই টু পিসগুলো দেখুন কি সুন্দর, এগুলার প্রাইস ছিল 500 টাকা। টু পিস জামা আর পায়জামা, তিনটা কালার ছিল, তিনোটাই খুব সুন্দর। এখানে আরও পেয়ে যাবেন এই ছবির ফ্রেমগুলা, ছোটোগুলার দাম মাত্র 60 টাকা, মানে 60 টাকা থেকে শুরু। বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রকমের ডিজাইনের আছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।